আই যাও আই যাও, কিচ্ছু হইতো না, আই যাও, জয় জয়।
জয় ভুবন বাবা কে জয়, ভুবন বাবা কে বন্ধুরা আমি জল খাইলাম বুঝছো নি?
ওদিকে দেখিও, ও দেখিও দেখিও।
তো হ্যালো বন্ধুরা, আমরা আই গেছি ভুবন পাহাড়, মানে তোমরা পুরা ভিডিও দেখাইম। এখানে আয়া আমার বন্ধুর সাথেও দেখা হয়েছে, ওই যে রাজদা, হাই দেও দাদা। তো এখন আমরা দেখাইমু মানে ভুবন বাবার রাস্তা কতটুকু হয়েছে, আমরা যতটুকু যাইতে পারবো জানলে তো অতটুকু গাড়ি যাইব, সুন্দরভাবে যাইব। তো বন্ধুরা দেখা রাস্তা পুরা ক্লিয়ার, নো প্রবলেম। বন্ধুরা তোমরা সবাই আইবা কৃষ্ণপুর হইয়া আমরাঘাটের দিকে। এটা এক ধরনের মানে তোমার আমরাঘাট গঙ্গানগর করলেও চলে, ঠিক আছে। তো রাস্তাটা পুরা ক্লিয়ার বন্ধুরা, আমরা যাইরাম গাড়ি পুরা বর্তমানে তিনও আছে, তিনও। এখন বজরং বাবার মন্দির এখানে দর্শন করে নিলাম, এখন যাইমু তোমার ভুবন পাহাড় মন্দির। ও শিব বাবার কাছে দর্শন করি আমি, যাতে আমার ভিডিওটা বেশি বেশি ভাইরাল হয়ে যায়। আর আশা করি তোমরা কাছে যে কমেন্ট, লাইক আর শেয়ার করতে ভুলবাই না বন্ধুরা। কলা গাছ আছে বন্ধুরা, কিন্তু কলা নাই। ভুবনে আইলে পরে তোমরা দেখতে পারবা কত আনন্দ। তারা একটু উঠাইও।
हाय गाइस, हम लोग पैदल उठ रहे, वो वो लोग बाइक लेके चला गया।
हम लोग पैदल उठ रहे हैं भुवन पर।
तो।
জয় হনুমান, জয় হনুমান। যে পরিবেশটা আগেও দেখাইছে আমি ভিডিওর মধ্যে, ওই দুইটা ফাতর, ফাতরের মধ্যে আমি আছি। এত বড় ফাতর ভাই। ওই দুইখানে সাধু বাবাও আছে, তাই নিয়ে ফাই পরিষ্কার করে। আর চতুর্দিকে খালি ফাতর দেখায়নি, এত সুন্দর জুরুং। আমি বর্তমানে যেটার মধ্যে আছি এটাও কিন্তু ফাতরই। আর ওই দেখো রাস্তা পুরা ক্লিয়ার বন্ধুরা, আগেও দেখাইছি ভিডিওর মধ্যে। ওই দেখো আমরা দাদা একজন দাঁড়াই দিছে, আর সাধু বাবা এখানে ফাই পরিষ্কার করে। মেলা তো আই গেছে, এদিকে তো লামা যাইতো না, লামি যাইমু আমি পারবো। জয় হনুমান। ওই দেখিব কোন দিকে কোন দিকে যাইতে লাভ, ওইটা আমি সব পারি। জয় বজরংবলী। তো বন্ধুরা তোমরা দেখতে পারবে ওই মানে এখানে যে কলা গাছ, এটা এটা কিতা কলা গাছ, এটা খাওয়া যায় না নি? কলা খাওয়া যেত না না?
তানে একটু বাজিরে একটু কম না, মানে রাত্রে তখন কিরকম পাঠানটা
ওই ওটাই কইমু
বাবা থাকতাম কিরকম করি আর
বাবারে একটু জিগাইলাম সাধু বাবারে, তাই না ফাইভ ফুট তে কোন চাইন বাবাজি আপনি যে এখানে তখন তোমার কোনো অসুবিধা হয়নি?
থোড়া না না অসুবিধা কোনো কিছু নাই বাবা, কিছু থোড়া বাতাসে পাতালাই বৃষ্টি এটা তো হইবই।
এমনি সবসময় মানুষ আওয়া যাওয়া করে
ও মানুষ তো বিরাম নাই,
ভুবন পাহাড়ের মধ্যে, পাওয়ার মেডিলের মধ্যে তুমি বজরংবলীর মন্দির পাইবাই, তাই না তাকে হনুমান মন্দির দেখাশোনা করে ফাইভ পরিষ্কার।
আসে আসা যাওয়া রাস্তাঘাট। হ্যাঁ।
তো বন্ধুরা আমি মানে কিটা মনে মনে ভাবলাম যে দাদুরে কিছু একটা দিয়া যায়, আমি তো কইলাম ভিডিওর মধ্যে, পরে কইবে দেখো আমি তো দিলাম না, তো ও কারণে মানে কিছু দাদুরে দেই, টাকা হোক বা যে কোনো কিছু তোমরা পারলে দাদুরে কিছু দিয়ে যাবা, যাতে আমরা হনুমান মন্দিরটা মানে তাইনে যাতে সবসময় পূজা উজা দেয় আর মানে সুরক্ষিত থাকে, তাইন যখন থাকে তো তাইনে তো আমরা একটু হেল্প করা দরকার। তো বন্ধুরা এই কারণে মানে দাদুরে আমি একশো টাকা দিয়ে যাই এখন আপাতত। তো দাদু একশো টাকা তুমি কিচ্ছু খাইলেও ঠিক আছে। এত বড় পাথর, এরকম পাথর তোমরা প্রচুর পাইবাই। এটা হ্যালো গাইস, আমরা পুরা মানে রিয়াং পুঞ্জি যে কয় না ওই জায়গাটার মধ্যে আমরা গেছি, যে জায়গা মানে এখানেও মিনিমাম ত্রিশ চল্লিশ পরিবার থাকে, তারা কোনো অসুবিধা না। তো অতটুকু পর্যন্ত আমরা আই গেছি গাড়ি লইয়া, ওই দেখো আমরা গাড়ি এরপরে এর আগে আরো আইয়া গেছে গিয়া। কিন্তু বন্ধুরা দোকান ওখান মানুষের দিলার কিন্তু তোমরা তাড়াতাড়ি আইবাই। বড় মন্দির আছে, মন্দিরটা কিন্তু বহুত সুন্দর ডেভেলপ হয়েছে বেতালা, আমি দেখাইম পুরাটা পুরা। ও ইয়ো এটা কিটা মানে আপনার কমিটি হল না নি?
কমিটি কমিটি
বহুত সুন্দর কিন্তু না নি, নিচে তো দেখাও জানা কিছু, সব কুয়াশা।
হয়
তো বন্ধুরা আই গেছি আমরা, আজকে হইলো পঁচিশ তারিখ, আট তারিখ হইলো তোমার মেলা শুরু হয়ে যাব শিবরাত্রি। চিন্তাও করবে না, ইয়া ফিচারের মধ্যে তো জল আছে প্রচুর আছে।
আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঝর্ণাটা দেখাইম, চলো আগে ঝর্ণাটা দেখাইলাই, তারপরে মন্দিরের ভিতরে তো দেখাইমু। অন পাথরের ভিতরে সুরুং আছে, সুরুং। আমি এখন লইয়া চারবার আই গেছি, কে কতবার আইছো কইবাই। প্রত্যেক বছর যেন সবাই আসতে পারে, আমি মহাদেবের কাছে ওটাই মানে প্রার্থনা করি। আর ওই তো আমরা আই গেছি, ইয়া ওয়াও, এখানে ঝর্ণা Beautiful, O
Wow, beautiful. This looking wow, like a wow.
Nice nice, জায়গাটা কিন্তু নিরালা জায়গা
কি মজা। ও নিচে যাই, নিচে যাই।
ভাই। সব দুঃখ সব মনের আশা পূর্ণ সব এখানে আইলে মানে পূর্ণ হইব ভাই। আমি কিতা কইতাম, পুরা গ্যারেন্টি আছে বাবা মহাদেব বাবা যে জায়গাত আছে আমরা কোনো চিন্তা নাই। আমরা গেছি, ওই দেখো ঝর্ণা দেখছো, ও জায়গাটাত আইলে পরে তোমরা মানে যারা জল আনতাই না, ও জায়গাটাত আইলে পরে জল উল পাইবাই, কোনো অসুবিধা নাই।
ওরা উপরে কোনো জলের সিস্টেমও নাই।
একটু জল খাইলাই ধরো, একটু ধরো জলটা খাই।
ও এখন পরিমল ব্লক জল খাইব।
তো বন্ধুরা আমি জল খাইলাম বুঝছো নি,
ওদিকে দেখিও, ও দেখিও, দেখিও।
এই তো উপর দিকে মানে জলের কোনো সিস্টেমও নাই।
নাই, হ্যালো,
উপর থেকে কই থেকে যেন জল আর আমরা নিজেও ভাবিয়া পাইলাম না।
this is amazing.
আর এদিকে এদিকে আমার পরিমল দা জল খাইরা মানে হাঁটতে হাঁটতে একটু হেরান হয়েছে, সব জায়গা তোর বাইক আয় না, উপরে একটু জায়গা মানে বাইক আয় না, কেন
ও
ওই জায়গাটা কিচ্ছু নাই, কিন্তু ওই থেকে জলটা আর এটা তো মানে বুঝাই যায় না যে কোন দিক থেকে জল আর, এটা
কিচ্ছু নাই।
ও
সব মহাদেবের কৃপা। বন্ধুরা জায়গাটা কিন্তু পুরা মস্ত জায়গা, পুরা দেখিলাম জল কিন্তু পরেরই সারা বছর ওদিকে জল পড়ে, ওই যে দেখতে পারায় এত বড় বড় পাথর রে ভাই।
ও ভাই সাহেব, কিতনা কই ফুট কাকা?
চলো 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 আও ভাই, কিতা কইতাম মানে সব মানে দুঃখ আমার গেছে গিয়া ভাই, দোকান ওখান সব ফালাইয়া আমি আই গেছি। আমি আরেকবার আইতে লাগবো, মানে এখন আইমু মিস নাই। কোন দিকে আইলাম? ওদিকে না,
ও না ভাই,
তোমরাও দেখবাই।
ना पहले स्नान करेंगे हम लोग।
হোলি সময় না নি পরিমল দা, আরো বেতলা মজা হতো,
হ্যাঁ, হোলির সময় আমি আইছি তো,
সেই মজা সেই মজা দেখ ভাই,
এই ভিডিওটাই ভাইরাল হয়, তোমরা সবাই শেয়ার করবা প্লিজ। তোমরা কাছে রিকোয়েস্ট। এখানে ধনিয়া পাতা আছে রে, ধনিয়া রাস্তার ধনিয়া পাতা দেখা যায়। জয় ভুবন বাবা গো জয়। ও টিলাটার মধ্যে আমরা ঘুমাইছিলাম রাত্রে, ও টিলাত মনে ও বেতালা এমনি বুঝাই যায় না, টিলা উঠার পরে তো গরম লাগে।
ঠান্ডা লাগে রাত্রে।
ইয়া মন্দির মন্দির কালার উলার করিয়া কিন্তু বহুত সুন্দর করছে রে।
ऑन कर लिया,
না আমি স্নান করে লেছি, তোমরা করো।
আমি बाथरूम গেছিলাম।
তো তারা এখন স্নান করবো, সব জিনিসপত্র রাখি দেও।
পরিমল দা জলটা দেখাইলো না পানি চাইয়া।
तो हम लोग सभी नहाए नहाएगा तो कितना बोलता है गाइस, कितना बोलता है गाइस।
জল দেখাইছি একবার,
फिल्म में देखा है এটা
পরিষ্কার। দেখিও মোটর আছে পিছন দিকে, গির জায়গা।
मूवी।
পিছারে জলটা দেখছো নি কত সুন্দর, বহুত সুন্দরও লাগে ভাই। আমার তো মনে হয় না যে ভিডিওটা খাটতাম করিয়া, খালি বানানিরই ইচ্ছা করে। তো তোমরা স্নানটা করো না নি?
ওই স্নান করলে।
ও দাদার বডি দেখ रहा है, বডি বডি।
তো বন্ধুরা মানে এখন এখানে রাস্তায় এরপরে যতন কর্মী তারা এখন মিলিয়া স্নান করে। আর ওই যে ক্যামেরাম্যান দেখরানি প্রকাশ করা। তোমার কাছে আমার নিবেদন, আমাদের এই ভুবন পাহাড়টা যেন ভাইরাল হয়ে যায়, সবাই যেন আসতে পারে। ইয়া মালিক, এখানে গণেশ বাবা, ইয়া ফাতর দিয়ে গণেশ বাবারি, ইয়া সুরুং। বন্ধুরা দেখছো নি, ওই দেখো ভিতরে কিন্তু সুরঙ্গের ভিতরে এক মা আছে, মা আমি যাইতে পারতাম না। ওই দেখো ভিতরে আছে, দেখছো যে ডর লাগে যদি সাপ না যাইমু গিয়া যেতে এবার হইব। জয় বাবা ভুবন বাবা, তুমি জানো বাবা। ওই দেখো আমরা এই এখানে তো মা আছে গো, মা মনসা মা। মা গো তোমার কাছে আমার একটাই প্রার্থনা, পরিমল ব্লগ কইরাম মা, আমার ভিডিও ভাইরাল করিয়া দিবা মা, বহুত কষ্ট করিয়া আইছি। আর সবাই যেন আসতে পারে, কেউ কোনো অসুবিধা যেন হয় না। বাবা ভুবন বাবার দর্শন করুক, সবাই আশীর্বাদ করুন মা, তোমার কাছে এটাই নিবেদন। আর মা তোমার কাছে আমার আরেকটা নিবেদন মা, আমরা আমরাঘাটের রাস্তাটা ডেভেলপ করছে মোদী সরকার আওয়ার পরে বহুত মজা লাগছে। আমরা মোদী সরকার যেন আরেকবার তাকে মা, এটাও আমি তোমার কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা দেখিলেইছো উপরে দিকে পুরা ফাতর ফাতর, ওতে সুরুং দেখছো, ওতে গন্টিও আছে পাথরের উপরে। জয় ভুবন বাবা। বাবা আমরা তো একদিন মরতে তো লাগবো, আপনার দর্শন করিয়াও যাইব। আমি এখন মন্দিরের পিছে যে গুফা আছে, ও গুফার মধ্যে আসলাম, তো এখন একটু বার হইছি। তো বারণের পরে তো মন্দির, ওই তো পাথরের মধ্যে আমি সব কিছু দেখাইমু। ভুবন পাহাড়ের উপরে আইলে পরে গণেশ বাবার মন্দির পাইবাই, ওই দেখো, ঠিক আছে, সব পাথর, ওই দেখো। জয় ভুবন বাবা, চলো আসি মেলা দেখায়, তোমরা সবাই আসো। এটা হলো কমিটি হল, ঠিক আছে, কমিটি হল।
আমি দেখাইলাম এত সুন্দর জায়গা। ওই দেখো বাবা ভুবন বাবা, দেখছো নি পাথর কত সুন্দর। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো দেখিয়া দেখিয়া গেলে বুঝতে পারবাই। এখন আমরা মন্দিরের ভিতরে যাইব। এখানে আইলে পরে পাই পরিষ্কার করিয়া সবাই রাখবাই, কারণ পাই পরিষ্কার থাকাটা কিন্তু সব সবার লাগে জরুরি। কাগজ উগজ মন উকাটি জ্বালাই ভাই, কিন্তু সব পরিষ্কার করিয়া রাখবা। দর্শন কর্ম। জয় ভুবন বাবা। ওই দেখো পাথর দিয়া বানানি, ঠিক আছে, দেখছো পাথর দিয়া বানানি, কোনো কিছু মানে কোনো কিছু তারা ব্যবহার করছে না, কিন্তু খালি পাথর, পাথরের মধ্যে বাবা ভুবন বাবা থাকে। ওই দেখো, ঠিক আছে, অনলি ফর পাথর। ওই দেখো বাবা শঙ্কর। জয় ভোলেনাথ বাবা ভোলেনাথ, তোমার তো দর্শন করা তাইলাম বাবা, যদি ভুলও লইয়া থাকে তো মাফ করবা বাবা। আর সবাই কিন্তু আইবাই। ওই দেখো ফাতর, ঠিক আছে। কেন মানে কইলাম আর কি যে আমি যাতে আট তারিখ আরেকবার আইতে পারি, কোনো অসুবিধা হইছে না ভাই, বহুত মজা লাগছে। ওই তো আমরা দাদু মানে আছে কেন, কোনো অসুবিধা না, তোমরা এখানে কাম খুব চলে না নি?
হুম। না না না, ও ধুমধাম।
ওই তো মেলা তো আই গেছে আট তারিখ, সব কাজও চলে নি
ও তো মেলা গেছে এখন, ওটা গড়, ওটা চলে, ওইটা গড় হইব, ওটাও সিঁড়ি হইব, ওদিও আরো গড় চলে।
তো, সব দিকে কাজও জবরদস্ত চলে।
হ্যাঁ হয় হয় হ্যাঁ, আগে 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 আগে।
তো এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমরা একটু যাই গিয়ে তাড়াতাড়ি, না নি?
এখানে তো ফিরা দোকানের ইয়ে পারমিশন তো নিচে হইতো না, না
না, নিচে নাই,
নিচে নিচে হইতো না,
সব সব কিছু উপরে হইব।
সব উপরে দিয়ে।
আর দোকানের কোনো সিস্টেম হইতো না নিচে, ও সেদিকে হইতো না, সব মানুষের এরকম না।
না না, এখানে দোকান না, সব মানুষ।
আচ্ছা, সেইদিকে দোকান উপরে হইব আর এদিকে উপরে হইব না।
ও উপরে
ঠিক আছে।
ভালো ভালো সুন্দর হয়েছে মানুষ।
ওদিকে হইব, ওদিকে সাইডটা নতুন খুলছে তো রাস্তা,
হ্যাঁ
ও আচ্ছা, আর এটা নতুন যেটা ঘর, এটা কমিটি হল না নি?
ওদিকে দোকান হইব, ওদিকে। হ্যাঁ, কমিটি করে।
তো বন্ধুরা ওই যে কমিটি হল ওর কিন্তু বহুত সুন্দর ওর, ওই যে দেখতে পারবা
ওদিকে হ্যাঁ, এটাও বড় কমিটির হন, ওরকম বড় আছে তো।
ঠিক নেই।
ওই উপরে না,
হয় উপরে,
আচ্ছা উপরে
ও উপরে ওদিকে আরো আছে না নি?
হয় হয়।
তো টাকার কোন কোনো অসুবিধা নাই, কেউ যদি আয় মনে করো দূর থেকে আয়, টাকার অসুবিধা কোনো প্রবলেম নাই।
না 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 না, থাকবা কোনো ও এই কারণে তো বানানি হতো, দূর
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে।
দূর থেকে মানুষ আইব।
আচ্ছা আচ্ছা, ও এখন তো
ভুবন পাহাড় কিন্তু আগের মতো নাই, বহুত ডেভেলপার কিন্তু না নি, বহুত মানে কিতা কইতাম বেজান ডেভেলপার।
ও একদম পুরা
আমি আমি আট বছর বয়স থেকে এখানে আছি,
হয় হয়।
আট বছর
আঠার বয়স এখন সত্তর বছর বয়স চলে।
ও বাপরে, তারা প্রায় সময় থাকে
হ্যাঁ,
সর্বনাশ,
তো, তারা ভুবন দি না, তারা প্রায় সময় থাকে।
আমরা তো নিচে, আমার বাড়ি তো কৃষ্ণপুর।
সব সময়
হয়
নিচে।
ওই ওই
তো দাদুই কেন কিন্তু আট বছর বয়স থেকে এখন পর্যন্ত সত্তর বছর হয়ে গেছে, এখনো ভুবন পাহাড় আওয়াজ আওয়াজ আছেই,
হুম, এখন এখন আওয়া যাওয়া আছে, এখন মেইন কমিটির ভিতরে আমরা আছি।
মেন কমিটির
হুম,
ভালো ভালো।
মধ্যেও আছে। মানে সুখ দুঃখ যারে যেটা ওইখানে আইলে পরে তারা কমিটির মানুষ আছে, তার সাথে যোগাযোগ করলে সব কিছু হয়ে যাব, ঠিক আছে না গাঠুয়া?
হয় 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 হয়। আমার টাইটেল হলো ঘাটুয়ার।
ঠিক আছে দাদু, ধন্যবাদ।
হুম
মানে আমি চাইলাম তুমি একশো বছর বাঁচো, ঠিকও মহাদেবে তোমার একশো বছর বাঁচাক,
হুম, হয় হয়।
ও মা মনসা।
উপরে যাক নিচে নাই, ঠিক আছে। তো হর হর মহাদেব,
হর হর মহাদেব।
ও তো ওটা বানাইছি, ওটা বানাইলাম, তো ওটা বানাইলাম, হ্যাঁ, ও মন্দির বানাইলাম চামড়া, ওইটা মামুন
হ্যাঁ ওটাও বানাইছো না নি মন্দির? মা মনসার মন্দির না কিতা? ও সুন্দর সুন্দর, বহুত সুন্দর। ঠিক, চলো
কাম কমপ্লিট হইতে বাকি।
এখন আমরা আস্তে আস্তে রওনা দিই না কিতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই থাকি আর?
দাদু আই গিয়া, ওই তো তোমার ছাতলা।
ও চাচলা, আচ্ছা আচ্ছা, আমি দিয়ে আসলাম।
হুম, আমরা মানে চাতলার নিবাসী খালি, তাই নইল গিয়া তোমার তোমার বাড়ি আমরা তো, আর আমরা তিনজন হইলাম চাতলা বলতে গিয়ে ডাক বাংলা কয়, আমরা ডাক বাংলার মানে তিনজন, আর একজন হইলো তোমার আমরাঘাটের।
আমরা
আমরা বাইক লিয়ে যতটুকু আইছি বন্ধুরা অতটুকু তোমরা আইতে পারো, কোনো এতটুকু মানে ওই আমি দেখাইলাম মানে এখন হয় এখন বর্তমানে আমরা মন্দিরের যে তল আছে ও তলের মধ্যে আছি এখন।
পুরাও পাওয়া যায়, পুরাও পাওয়া যায়।
ওই দেখো আমরা উঠে রাখছি বাইক, ও ন একদম দাঁড়েও।
আর বাইকটাও দেখাইলে তারা একবার বাইকটাও দেখাইলে হয়তো না, তারা নাও বিশ্বাস করতে।
চলো বাইকটাও দেখাইলাম বন্ধুরা। জয় হ ভুবন বাবা, তোমরাও তাড়াতাড়ি মেলা দেখাত মস্ত।
সে মজা কিন্তু পরিমলদা সত্যি, মানে তো
আমি দুইবার আইছি তোমার মতিনগরের দিকে, ওই যে টিলাটা দেখতে পারো ওদিকে আমি আইছি দুইবার।
কিন্তু এদিকে এখন আলাদা মজা লাগছে সত্যি না?
হয় আমি তো এখন প্রত্যেক বছর ওদিকে। তো বন্ধুরা নীলকণ্ঠ যে মন্দির, যেটা সুরং আর নাগা মন্দির কয়, দুইটা আমি গেছি না কারণ সময়ের শর্ট আছে আর বৃষ্টির সম্ভাবনা আছে আবার।
নেক্সট টাইম এমনি
নেক্সট টাইমে যাইমু।
ও ইয়ালে মানে
ওদিকে ভিউটা দেখো না পরিমলদা, দেখো কি তা ভিউ।
মস্ত লাগে ঠিক।
ও পরিমল দা
তো বন্ধুরা দেখা নিচে কিন্তু পুরা কুয়াশা, মানে কিচ্ছু দেখা যায় না, ছোট যেরকম ফ্লাইটে উঠলে পুরো দেখা যায়, নিচে কিচ্ছু নাই, ও সেম হয়ে গেছে। তোমরা আইবা বন্ধুরা, জয় ভুবন বাবা কি আমার জয় বম বম।
বোম বোম।
ঠিক আছে, ওনা অতটুকু পর্যন্ত বাইক গেছে, কোনো অসুবিধা হয়েছে না, একদম নিঃসন্দেহে দুই দুই গিয়ার দুই ফালাই আইছি, বাইক একদম পুরা গুল্লির মতো আইছে। তোমরা আওরে, এরা তো সেলফি লোয়াত গরম, খালি সেলফি লোয়ার দোকান পাট প্রচুর ওর, কিন্তু চতুর্দিকে খালি দোকান দোকান, কিতা লাগে সব কিছু পাইবা, সব কিছু তারা লইয়া বইব এখানে। চলো জয় ভুবন বাবা কে জয়, ভুবন বাবা কে জয়, জয় ভুবন বাবা কে
এই যাও এই যাও, কিচ্ছু হইতো না, এই যাও, জয় জয় জয়।
জয়, ভুবন বাবা কে জয়, ভুবন বাবা কে জয়, ভুবন বাবা কে। তো বন্ধুরা দেখানি সুরংটা কত সুন্দর, আইবা ভুবন বাবার এখানে কোনো অসুবিধা নেই, এখানে সুরং আছে, মা লক্ষ্মী আছে, ভিতরে গেলে মা লক্ষ্মী পাওয়া যায়। এখানে আইলে লক্ষ্মী মার সাথে দর্শন করিয়ে যাবাই, ঠিক আছে? তোমরা দুপারে দুপারে দেখাইলিছো না নি?
হ্যাঁ।
ওই দেখো লক্ষ্মী মারে আমি দেখাইলে একটু, না হলে আবার তারা কইব দেখাইলো না দি। জয় মা লক্ষ্মী মা, ও মা গো, ও তো ভিতরে কিলা যে যাইতাম ডরও লাগে। জয় মা লক্ষ্মী, ওই দেখো লক্ষ্মী মা এখানে আছে, কোনো অসুবিধা নেই, দুপারে দুপারে দেখাইছি, ঠিক আছে? আর উপরে দিকে বন্ধুরা ওই দেখো সুরং, এই দেখো দেখছো সব দেখা যায়। আর ওই দেখো এদিকে আমি আইছি, আর সব খালি ফাতর, ওই যে এটা দেখতে পারা এটা সব ফাতর ফাতর। চলো বহুত সুন্দর লাগছে রে আয়া কিন্তু। এই দেখো ভুবন বাবা,
बहुत सही जगह।
বহুত সেই জায়গা। দেও দেও জুড়ে দেও। জয় ভুবন বাবা কি জয়, জয় হো ভুবন বাবা। চলো যা, জয় জয় জয়।
ভুবন বাবা কি, ভুবন বাবা কি।
ওই তো তারা আটাউটি করে, তারা সব রেডি করে আর কি,
তোরা লোকেল তো
তারা তো লোকেল। বন্ধু নেটওয়ার্কে পায় না ভুবন পাখান না নি।
বন্ধু, নেটওয়ার্ক পাই না নাকি? বন্ধু ব্লক মারলো রে
হুম बंधु भी ब्लॉग बनाता है ना, तो क्या क्या बोल दिया मुझे पता ही नहीं।
বন্ধু, তোমার কথা হইছে বা।
যাও ভিতরে যাও, ভিতরে যাও, যাও যাও যাও। আমি তো লম্বাইয়া বক্তি দিব, আগে তোমরা দেও। যাও ভুবন বাবার দর্শন করতে ডরাইও না, যাও, বাবার সবে লাগি আছে, যাও।
বন্ধুরা, ওই যে সাইকেল নিয়ে জিজ্ঞেস করছেন লিটু, হেও সব কিছু বুঝছো।
হ্যাঁ হুম
আমরা এইদিকে যে রাস্তা রাস্তা কাছে ফার্স্ট হে ফার্স্ট হে কাজ হচ্ছে ইয়া, তখন মানুষ আইতো না, তোমার জঙ্গল।
হুম হুম নাম কিতা? ও ওই যে, হ্যাঁ, ও খো দে খো খো মানে আচ্ছা প্রথম প্রথম কে স্থাপিত করছিল?
লিটু দা অযোধ্যা গেল না আমরা মন্দির সাইকেল দিয়া। আমরা এখানে তো ফার্স্টে মানে লিটু দাস সেও মানে বেশিরভাগ আগে মানে ফার্স্টে যখন কেউ ওইদিকে জঙ্গল আসলো তখন থেকে মানে এটা কাজ করতো আর কি। তো ও তো আমরা কাটো
তো তাইনের বাড়ি কই? তাইন মানে প্রথম সৃষ্টি করছে।
মানে কাজ তাই না করছে, মানে বেশিরভাগ ফার্স্টে ফার্স্টে তাই নয়, যখন রাস্তা রাস্তা কিছু আসলো না তখন লিটু দাস যে অযোধ্যা গেছে রাম মন্দির সাইকেলে, তো তাই মানে ফার্স্টে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরপরে তোমার স্বেচ্ছাসেবী গ্রুপের আরো কর্মকর্তা আছে, সায়ন সায়ন পাল একজন আছে, তারা মানে প্রথম আইয়ে কাজ করছে।
হুম
তখন রাস্তার কোনো কেউ আইতো না তখন, মানে তো জঙ্গল, কিন্তু প্রত্যেক সোমবারে তারা কাজ হোক আর না হোক তারা ইয়া দেখাশোনা করতো, সবকিছু করতো।
তো
কিন্তু এখন তো রাস্তা এত সুন্দর হয়েছে, মানে আমরা কৃষ্ণপুর যেটা রোড এত সুন্দর, এত মানে এরকম রাস্তা হয়েছে, মানে কোনো প্রবলেম নাই, কিছু প্রবলেম নাই।
আচ্ছা
যখন শিবরাত্রির পর তখন যদি এইদিকে যারা আয় সবে তো জানে না, আমার পরিমল দাদার ব্লগটা একটু শেয়ার করবাই, কেন সবে তো জানে না যে রাস্তা কিরকম, সবে তো ওদিকে ওদিকে মতিনগর যায় কি ওদিকে আই যায়, যে জানে তো আমরা কাট ইয়া আয় কৃষ্ণপুর রোডে।
হুম আমরা রাস্তা তখন বহুত ডেভেলপ হয়েছে, আমরা তো আইলাম দেখলাম।
ও এত ডেভেলপ হয়ে যাচ্ছে। ওই আপনি তো এটা ইয়ের মধ্যে সব কিছু তো দেখাইছো, রাস্তা কিরকম, পুরো রাস্তা তো দেখাইছো।
ওই ওই ও দেখাইছি।
এটা লাগি আর যে যে মানে এটা জানে না একটু এটা পরিমল দাদার ব্লগটা একটু শেয়ার করবা, শেয়ার করে সবরে দেখার সুযোগটা করিয়া দিবা, যাতে রাস্তা রাস্তা দিকে খুশি হয়, একটু যার ভালো লাগে।
ঠিক আছে, আমার রাজধারে ধন্যবাদ জানাই, আর লিটন দারও মানে বহুত ধন্যবাদ, কারণ তাই না নিটু দা তাইন কিন্তু আরবার রাম মন্দিরও গিয়ে আইছে, সাইকেল মারিয়া গিয়ে গেছে।
লিটু লিটু দা, হ্যাঁ ও রাম মন্দির, ও সাইকেল না রাম মন্দির সত্যি মানে আমরা আমরা কেন করবো লিটু দা।
তাইনের ভিতরে কিন্তু বহুত বড় একটা শক্তি আছে কিন্তু। আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমারে।